গত রবিবার রাতে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের পয়াগ গ্রামে বাজি কারিগর আন্দোলন মাইতির বাড়ির পার্শ্বস্থ বাজির গোডাউনে বিস্ফোরণ ঘটে। দুটি বাড়ি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এখনও এলাকা জনশূন্য রয়েছে, এলাকায় পুলিশ বাহিনী। তবে গতকাল পয়াগ গ্রামে বিস্ফোরণ স্থলে আসে ফরেন্সিক টিম, নিয়ে যায় বিভিন্ন নমুনা। আজ শুক্রবার বেলা 12টা নাগাদ ঘটনাস্থলে আসে কলকাতা থেকে হিউম্যান রাইটসের প্রতিনিধি দল। এদিন ঘটনাস্থল পরিদর্শন ছাড়াও এলাকার কয়েকজন মহিলাদের জিজ্ঞাসাবাদ করে। ওই দিনের ঘটনার বিবৃতি নেয় স্থানীয়দের। পাশাপাশি এই টিমের সাথে ছিলেন কোলাঘাট থানার ওসি, কোলাঘাটের বিডিও অর্ঘ্য ঘোষ, বিএলআরও, দমকল বিভাগের আধিকারিকেরা। তবে এদিন হিউম্যান রাইটসের প্রতিনিধিরা কোনো মন্তব্য করতে চাননি ক্যামেরার সামনে। Report, RK news.
No comments, please. No comments. No bites. No bites. No bites. Thank you. Thank you. No bites, please. Thank you.
রিপোর্টটা তো করবে ওটাই।
তুই আওয়াজ করছিস কিন্তু তুই?
এটা কার?
কারণ দেখো, পাঁচজনের জন্য আমরাও তো ইয়ে হয়ে যাচ্ছি না।
আচ্ছা, এটা এই কোশ্চেন হবে, তারপরে এটা ওই কোশ্চেন শেষ, এটা কোশ্চেন হবে, তারপরে হবে।
এটা বেকার হয়ে যাবে, বেকার।
এরকম। হ্যাঁ, না না, তাহলে লিখে দেন এটা। ওরা তো একটা তো ইয়ে তো চাই, সলিউশন তো চাইবে গ্রামবাসী হিসেবে, এগুলো যাতে বন্ধ হোক। কি তাই তো লিখে দিন ওইটা। ওই যে আমরা লিখি না, এরপরে আর কি বল।
মানে আপনারও কি ওই যে বলছে অন্য জায়গায় করুক, এটা কি আপনারও বক্তব্য? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না করলেই ভালো হয়, না করলেই ভালো হয়। আজকে অন্য জায়গায় করবে, কালকে হয়তো বাড়িতে করবে।
আর তো আমার উইটনেস দরকার। আনন্দ মাইতির তো বাড়ির কেউ আছে?
আনন্দ বাড়ি।
আচ্ছা, যে তাহলে ওটার ব্যাপারে আমরা কি লিখবো তাহলে? ওটার ব্যাপারে তো উজ্জ্ব আছে রিপোর্টে।
পাথরের টুকরো টুকরো হয়ে ওনার লেগেছে, ভেরি সিম্পল ইনজুরি, কিন্তু
তাকে পাওয়া যায়নি।
সেই ভদ্রমহিলা তমলুক হসপিটালে ভর্তি নয়, হসপিটালে কেউ ভর্তি হয়নি ওই নামে, according to the statement of the CI.
সামনে আছে।
আর একটাও লোক নেই আশেপাশে?
হ্যাঁ, ছায়াতে কোনো একটা জায়গায়। বড়বাবু, কোন জায়গাটা বসা যাবে?
এটা কি সৌরভ? এইখানে বসা যাবে? এইখানেই বসি।
তার তারিখটা দিয়ে দেন তো আজকে।
14।
14।
14/6। হ্যাঁ।
হ্যাঁ, ওইটা করে। হ্যাঁ।
এমনি আমি যেমন লিখেছি।
হ্যাঁ, এটা দেন।
14/6। হ্যাঁ।
06, আবার একটা হ্যাঁ।
24। 2024, এই লেখা আছে দেখুন।
00।
0।
24 2।
24।
24। আচ্ছা, এগুলো একটু বড় বড় দেন।
14 14।
14 14, হ্যাঁ।